পুকুর সংস্কার করতেই হতবাক কাণ্ড, উদ্ধার দুটি প্রাচীন দেবতার মূর্তি। কয়েকদিন আগে পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দুই ব্লকের করুই গ্রামের একটি পুকুর থেকে শিবলিঙ্গ উদ্ধার হয়, যার জেরেই হইচই পড়ে যায় এলাকায়। এবার ফের বারুই গ্রামের এই পুকুর থেকেই সোমবার উদ্ধার হয় একটি ঠাকুরের মূর্তি। মঙ্গলবার সকালেও একটি মূর্তি উদ্ধার হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই পুকুরটির নাম হলো সীতে পুকুর। এরপরই এই তিনটি ঠাকুরের মূর্তি উদ্ধার হয় করুই গ্রাম সীতে পুকুর সংলগ্ন এলাকার সময়। পুকুর থেকে আরও কিছু পুরাতাত্ত্বিক সামগ্রী পাওয়া যাবে আশায় বুক বাঁধছেন গ্রামবাসীরা।
আপনার এখানে বলতে পুকুর খনন করা হয়েছিল কুড়িগ্রাম শীতে পুকুর বলে। এই পুকুরে ট্র্যাক্টর নামিয়ে জেসিবি দিয়ে খাল করা যাচ্ছিল।
আবার মাটিটা কাটা হচ্ছে।
তো মাটির ভেতরে কাদার ভেতরে একটা শিব পাওয়া যায় প্রথম দিন।
শিব না, শিবের মতো শিবলিঙ্গ বলছে যেটা।
তো শিবের মতন একটা পাথর জাতীয় জিনিস, আমাদের মুসলিমে বলে পাথর দিয়ে, হিন্দুরা বলে শিবের একটা আকার, শিবলিঙ্গ।
আর আমাদের শিবলিঙ্গ।
আমরা পেয়ে এনাদের পাড়ায় আমরা একটা দান করে দিই, আমরা দান করে দিই যে আমরা ঠাকুর আমাদের রাখতে নাই, সঙ্গে সঙ্গে পেয়ে আমরা দিয়ে দিই, আপনাদের আপনাদের দিয়ে দিয়েছি।
গান মানে ওরা দিয়ে দিয়ে দিয়েছে হিন্দু, আমাদের তো
ওখানে দেওয়ার পর কিছুদিন পর, দুদিন পর, কালকে গেল কালকে ফের একটা মূর্তি পাওয়া যায় বিকাল বেলা সাড়ে পাঁচটা দিকে।
সেটাও দেওয়া হয়, সেটাও দিয়ে দিই।
সাড়ে পাঁচটায় আমরা ফের সেটা রিটার্ন করে দেওয়া হয়, তার দিকে ফোন করে দিয়ে দেওয়া হয়।
আবার সকাল ছটায় একটা পাওয়া যায়
আর সকাল ছটায় আবার একটা আবার একটা মূর্তি পাওয়া যায় আজকে সকাল সাতটা দিকে, তো সেটাও দিয়ে দেওয়া হয়েছে আপনার।
আজকে, ছ ছ হ্যাঁ, সেটাও দেওয়া হয়।
আগে আগে কি মন্দির ছিল মনে হচ্ছে আপনার ধারণা?
মনে হচ্ছে, আশা করছি ছিল।
আমাদের মন্দির তো আশা করি তো মন্দিরের মতন পর ঘর আছে, দশ ফুট বাই দশ ফুট ঘরের মধ্যে একটা আকার ছিল।
মানে ইট ফিট পড়ে আছে তো সেসব দেখি।
আপনার নাম?
আমার নাম আনিসুর রহমান শেখ, গ্রাম করুই, করুই গ্রাম।
বাড়ি?
প্রথম এখান থেকে একটা শিবলিঙ্গ উদ্ধার হয়, ঠিক আছে। তারপরে আগামীকাল সবাই বলছে যেটা হরগৌরী আগেকার মূর্তি, সেটা এখান থেকে পাওয়া গেছে। এখন সবাই হরগৌরী মূর্তি বলছে, ঠিক আছে। এবার সেটা এখন কি কিসের মূর্তি, কোন ভগবানের মূর্তি, সেটা এখন সঠিক কেউ নাই, বিষ্ণু মূর্তিও হতে পারে।
বিষ্ণু মূর্তিও হতে পারে ধারণা।
ফের আজকে সকাল সাতটা নাগাদ ফের এখান থেকে মূর্তি পাওয়া গেছে এবং এখানে ইট ফিট দিয়ে একটা বেদির মতো করা ছিল, সেটা দেখে জেসিবিওয়ালারা ভয় খেয়ে গেছে যে সেও যেহেতু এটা হিন্দু ছেলে, সে একটা মন্দিরে কীভাবে খুঁড়বে। তারা সবাই আইডিয়া করছে যে এখানে একটা আগেকার মন্দির ছিল।
এটা কোন গ্রাম?
এটা কুড়িগ্রাম,
কোন পুকুর এটা?
এটা সীতেপুকুর, জয়রাম ঘোষ, করুই।
আপনার নাম? বাড়ি?